ওকে, তাহলে প্রথমে দেখো আমরা লিখব হচ্ছে শূন্য। তাহলে শূন্যটা হবে একটু গোল করে সার্কেল, দেখো ঠিক এইভাবে। আবার দেখো এদিক থেকে শুরু করে এখানে এইভাবে করে মিশাই দেবে। আমি আরেকবার দেখাচ্ছি, ঠিক এইভাবে। আবার দেখো এটা সহজ, হ্যাঁ এটা তোমরা সহজেই করতে পারবে। আর শূন্য এবং জিরোর মধ্যে যে পার্থক্য সেটাও কিন্তু আমি বলেছিলাম, তোমরা অনেকে খেয়াল করেছো হয়তো। শূন্যটা হয় হচ্ছে এই যেরকম গোল, আর হচ্ছে জিরোটা হয় হচ্ছে একটু লম্বা টাইপের, ঠিক আছে।
এটা রাতভিন, হ্যাঁ এই যে রাতভিনেরটা সুন্দর হয়েছে। আর কি কি রয়েছে? হ্যাঁ তাওসিফা, এই যে তাওসিফা তো সুন্দর করে লিখেছে। মেহেজাবিন তো অনেক লিখে ফেলেছে। হ্যাঁ হ্যাঁ।
তো দেখো এরপর আমরা লিখব হচ্ছে এক। খেয়াল করো একের শুরুটা তোমরা এই জায়গা থেকে সুন্দর করে এইভাবে করবে। আমি আবার দেখাচ্ছি, এই দিক থেকে একটু ভাঁজের মতন করে এখান থেকে এইভাবে দিয়ে দেবে। আবার দেখো এখান থেকে সুন্দর করে এইভাবে দিয়ে দেবে। আরেকবার দেখো। তো এইখানে যে বিষয়টি তোমরা খেয়াল করবে, অনেক সময় তোমরা কাউকে দেখা যায় এইভাবে করো, আবার কাউকে দেখা যায় এইভাবে করো। তো এটা সুন্দর করতে হলে একটা বিষয় তোমরা হচ্ছে খেয়াল করবে। দেখো এক সুন্দর করতে হলে এই যে এইটা এটা একই বরাবর রাখবে, কিন্তু এইটার ক্ষেত্রে দেখো এই যে বাড়তি অংশ এটা করা যাবে না, আবার এদিক থেকে কোনোটার সাথে কোনোটা কিন্তু মিল হচ্ছে না। তাহলে কিভাবে তোমরা লিখবে, এই দিক থেকে শুরু করে সুন্দর করে রাউন্ড করে এই জায়গা থেকে ঠিক এইভাবে, হ্যাঁ এইভাবে করে হচ্ছে মূলত তোমরা লিখবে।
আচ্ছা ইলাফ আর একটু সুন্দর করতে হবে তো, একটা আর একটু সুন্দর করো। রাইসা, হ্যাঁ রাইসা জারিন সুন্দর করে লিখেছে।